Bakkhali ঘুরতে এসে দু আড়াই ঘন্টার জন্য ছোট একটা সাইট সিনের ট্যুর করা যেতেই পারেন। সেগুলি হলো Henry island, Ben Fish, Kargil sea beach ও ফ্রেজারগঞ্জ।
প্রথমেই আমরা গেলাম হেনরি আইল্যান্ডে, কারণ এখানে নির্ধারিত সময়ের মধ্যে প্রবেশ করতে হয়, এরপরে আর প্রবেশ করতে দেওয়া হয় না। তার আগে বলে দিই, এই স্পটগুলো ঘুরে দেখতে আপনাদেরকে টোটো ভাড়া করতে হবে, যার মূল্য আড়াইশো থেকে তিনশো টাকা। এরপর আপনাদেরকে ভেতরে ঢোকার জন্যে এরকম টিকিট সংগ্রহ করতে হবে, যার মূল্য দশ টাকা। এবারে আপনাদের এখানে প্রবেশের সময় জানিয়ে রাখি, মার্চ থেকে অক্টোবর মাসে সকাল সাড়ে ছটা থেকে বিকাল সাড়ে পাঁচটা এবং নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে সকাল সাতটা থেকে বিকাল চারটে। এখন আমরা ধীরে ধীরে বিচের দিকে এগিয়ে যাচ্ছি। এই হেনরি আইল্যান্ডটি হলো মৎস্য দপ্তরের অধীনে এবং এখানে ছোট বড় প্রায় একশো বাষট্টিটি মাছের ভেড়ি রয়েছে এবং এখানে এসে আপনারা সামনে দেখা রুমগুলো ভাড়া করেও থাকতে পারেন। আমরা এখন এসে পৌঁছে গেছি হেনরি আইল্যান্ডে। আমরা এবারে পায়ে পায়ে সি বিচের দিকে এগিয়ে চললাম। এখন আমরা ম্যানগ্রোভ গাছের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছি। মেন গেট থেকে কিন্তু বিচের দূরত্ব অনেকটাই, তাই জন্য অনেকটা পথ টোটোতে এসে বাকিটা আপনাদের হেঁটেই অতিক্রম করতে হবে। আপনারা দেখুন, এই সমুদ্র সৈকতটি কিন্তু অপূর্ব সুন্দর। এখানে একটি ওয়াচ টাওয়ার ছিল, কিন্তু এর আগের বার যখন এসেছিলাম তখন এখানে একটি ওয়াচ টাওয়ার দেখেছিলাম, কিন্তু এখন দেখছি এটা ভেঙে গেছে। এই হলো সুন্দরবনের বিখ্যাত সুন্দরী গাছ। এরপর এখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য হলো বেনফিশ মৎস্য বন্দর। আমরা এখন পৌঁছে গেছি ফ্রেজারগঞ্জ ফিশিং হারবার বা বেনফিশে। এই বেনফিশের জনপ্রতি টিকিট মূল্য হলো পাঁচ টাকা এবং আমরা যেহেতু টোটোতে এসেছি তাই জন্যে টোটোর জন্যে দশ টাকার একটি টিকিট কাটতে হলো।
কোনটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এখানে মাঝিরা মাছ ধরে আনে এবং আড়ত থেকে বিভিন্ন জায়গায় রপ্তানি করে।
এবং এখানে সাইট সিন ঘুরিয়ে দেখানোরও ব্যবস্থা আছে। এখান থেকে জম্বুদ্বীপ, গঙ্গাসাগর, মৌসুনি, ভাগবতপুর এবং লুধিয়ানা নিয়ে যাওয়া হয়। এরপরে আমরা এখান থেকে চলে যাব কার্গিল বিচে।
আমরা এখন এসে পৌঁছেছি কার্গিল বিচ, বকখালির কার্গিল বিচ বা সানসেট পয়েন্ট। ঠিক এখানে এসে পৌঁছেছি যে মুহূর্তে সূর্যাস্তের সময়, সেই সানসেট পয়েন্টের সূর্যাস্ত আমরা একসঙ্গে উপভোগ করি। অপূর্ব সুন্দর এই বিচটি। মাইলের পর মাইল পথ নিজের প্রিয়জন বা বন্ধুদের নিয়ে নিমেষেই আনন্দে কাটিয়ে দেওয়া যায় বিকেলের মুহূর্তটা। বকখালির মতো এই কার্গিল বিচটাও বিকেলে এবং সন্ধেবেলা বেশ জমজমাটি থাকে লোকজন ও বিভিন্ন মুখরোচক খাবারের মেলায়।
কার্গিল সি বিচ থেকে আমরা এখন এলাম ফ্রেজারগঞ্জে। আর এই দেখুন সামনে যেটি দেখা যাচ্ছে সেটি হলো র্যাডার।
আমরা এখন পৌঁছে গেছি ফ্রেজারগঞ্জে।
এখানে ড্রাই ফিশের এরকম কয়েকটি আড়ত আছে। সামনে যে মন্দিরটি দেখা যাচ্ছে সেটি হলো গঙ্গা মায়ের মন্দির। চলুন আপনাদের বিগ্রহ দর্শন করাই। এটি একটি পোর্ট অফিস ছিল যা আজ প্রায় ধ্বংসপ্রাপ্ত।
ছবিটা উঠে দারুণ মনে হচ্ছে দিনের বেলা।
বিদ্যুৎ তৈরির এই টারবাইনগুলি আমফান ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ায় বর্তমানে বন্ধ আছে। সর্বশেষে আমরা এলাম একটি পার্কে যার নাম ইকো পার্ক, এবং ঢুকতেই সামনে দেখা গেল ডাইনোসরের এই মূর্তিটি। এখানের প্রবেশ মূল্য হলো কুড়ি টাকা। এখানে কিন্তু মৌসুনি আইল্যান্ডের মতন ফুডিং ও লজিং নিয়ে বিভিন্ন ক্যাম্প আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো ও চ্যানেলটা সাবস্ক্রাইব করো।